Very good evening, my recharge morning. আজকের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন পর আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে কানেক্ট হচ্ছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যারা আজকের আমাকে দেখছেন বা শুনছেন তাদেরকে বলবো যে আমাদের হোলি, আপনারা সবাই জানেন হোলি, আগামী দিনে দোল। তো সবাইকে মাই রিচার্জের যত ফ্যামিলি মেম্বার্স, যত ডিস্ট্রিবিউটার, যত পুরানো এবং নূতন যত ইউজার্স আছে তাদের সবাইকে উইশ you happy Holi. সবাই খুব ভালোভাবে হোলি কাটান। কিছু মনের কথা বলবো, আমি জানি না কাদের কাছে এই কথাটা গ্রহণযোগ্য হবে, আমি জানি না, বাট যদি এক দুটো মানুষও এই জিনিসটাকে শোনে বা হয়তো মানে, তাহলে আমি বলতে পারি যে কিছুটা হলেও আমি নিজেকে ধন্য মনে করব। বন্ধু, আজকের মাই রিচার্জের জার্নিতে দীর্ঘদিন হয়ে গেল, এরকম কোনোদিন হয়নি যে মাই রিচার্জের অবদান আমার লাইফে বা আমাদের সবার লাইফে আমি কখনো অস্বীকার করতে পারবো। আজকের আমি যে জায়গায় আছি বা আমার আজকে যে পার্সোনালিটি বা যে বডি ল্যাঙ্গুয়েজ বলুন, যাই আছে, যা শিখেছি লাইফে, সেটাতে কিন্তু মাই রিচার্জের একটা বিশাল বড় অবদান আছে। আমি তো মনে করি আজকের যে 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 জায়গায় আমি আছি বা যা কিছু করেছি, যে চিন্তাভাবনা, মাই রিচার্জ শুধু যে বিজনেস দিয়েছে তা নয়, মাই রিচার্জ শুধু যে আপনাকে ইনকাম দিয়েছে তা নয়, মাই রিচার্জ শুধু যে আপনাকে হেলথ কেয়ার প্রোডাক্টস দিয়েছে তা নয়, মাই রিচার্জ আপনাকে জীবনে বড় হওয়ার, জীবনে বড় আগে যাওয়ার, নিজেকে একটা জায়গায় দাঁড়ানো, নিজের প্রতি কনফিডেন্স ফিল করার, একটা ভালো মানুষ হওয়ার, একটা ভালো রিলেশনশিপ বিল্ড আপ করার, একটা টিম লিড করার অনেক কিছু আপনাকে দিয়েছে। এরকম আমরা আমরা নিজেদেরকে যদি প্রশ্ন করি, আমরা অনেকেই এটা বলতে পারি যে আমরা কি ছিলাম আগে, আজ থেকে পাঁচ বছর আগে, ছ বছর আগে, আট বছর আগে, আর আজকের আমি কীরকম মানুষ হয়েছি। আমরা কি অস্বীকার করতে পারবো এতে মাই রিচার্জের অবদান নেই? মাই রিচার্জের প্রত্যেকটা মানুষ যার হাত ধরে আমরা এই সিস্টেমে এসেছিলাম, মাই রিচার্জের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্স, সিনিয়র্স যারা আমাদেরকে ছোটো ছোটো করে ট্রেনিং, মিটিং, সেমিনারের মাধ্যমে কাজটা শিখিয়েছে, দেখিয়েছে। আমি তো এটুকু অস্বীকার করতে পারবো না সেমিনার কাকে বলে, ওয়ার্কশপ কাকে বলে, সেলফ প্রোগ্রাম কাকে বলে, স্টেজ প্রোগ্রাম কাকে বলে, এগুলো সব মাই রিচার্জ থেকে শেখা। আর আমার বিশ্বাস আপনারা অনেকেই আছেন যারা এটা কিন্তু অস্বীকার করবেন না যে আপনারা মাই রিচার্জের অবদান কখনোই ভুলতে পারবেন না। কিন্তু বন্ধু, এত কিছু পাওয়ার পরেও আমরা কয়েকটা জিনিস খুব ইজিলি মানে স্কিপ করে দিই। আমরা আমাদের বাকি ফ্যামিলিতে যেসব প্রবলেমস থাকে তারই মতো সেই প্রবলেমসগুলো আমরা দেখুন, আমাদের ফ্যামিলিতেও অনেক প্রবলেমস থাকে, আমাদের ফ্যামিলিতেও অনেকের অনেক সমস্যা থাকে, আমরা কিন্তু তার জন্য ফ্যামিলি ছেড়ে দিই না, আমরা সেই প্রবলেমটাকে অতিক্রম করে আবার এগিয়ে যাই। একই রকম মাই রিচার্জে প্রচুর মানুষ তারা নিজেরাও জানে যে তাদের লাইফ কেমন ছিল, না সম্মান ছিল, না পরিচিতি ছিল, না লোক তাকে চিনত, না সোশ্যাল মিডিয়াতে কেউ তাকে চিনত। আজকে সে যে জায়গায় আছে বা যে অ্যাচিভমেন্টটা তার ফ্যামিলির কাছে তার হয়েছে, যে নামটা হয়েছে, কোথাও না কোথাও সেও গর্ব করছিল যে এরকম লাইফ কিন্তু আগে পাইনি। কিন্তু আমরা সব কাজ আমাদের টাইম মাফিক করি, কিন্তু মাই রিচার্জের জন্য প্ল্যান শেয়ার ইয়া মানুষকে বলা, যেটার জন্য আমাদের র্যাঙ্ক হয়, অ্যাচিভমেন্ট, আমরা সেটাই করি না।
খুব কষ্ট লাগে, এরকম অনেক মানুষ আছে তারা আজকের মাই রিচার্জের মাধ্যমে নিজেকে কোথা থেকে কোথায় পৌঁছেছে। হতে পারে তারা আজকের অন্য জায়গায় আছে, কিন্তু এই মাই রিচার্জের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা কখনো অস্বীকার করতে পারবে? পারবে না। কিন্তু আমি জানি না কারা এটাকে অস্বীকার করতে পারে, আমি তো স্পেশালি কখনো অস্বীকার করতে পারবো না। আজকের মাই রিচার্জ আমার প্রথম শেষ একটাই কোম্পানি, সেটা মাই রিচার্জ। আমি এটুকু আপনাকে বলতে পারি যে মাই রিচার্জের মতো এত ভালো কোম্পানি হতে পারে না, মাই রিচার্জের মতো এত ভালো সিনিয়র কেউ পাবে না। অন্যান্য যত নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি আছে তাতে সবাই স্বার্থপর, বাট মাই রিচার্জে একটা জিনিস দেখেছি, এখানে প্রত্যেকটা সিনিয়র, প্রত্যেকটা মানুষ আপনার কিভাবে গ্রো হবে, কিভাবে আগে যাবেন তার চিন্তা করে। কিন্তু আমরা এত কিছু জানার পরেও দেখবেন আমাদের মাই রিচার্জে অনেকেই আছে কিছুদিন কাজ করার পর ছেড়ে দেয়, কিছুদিন কাজ করার পর হার মেনে যায়। বন্ধু, আপনি মাই রিচার্জ ছেড়ে দিন, মাই রিচার্জ বাদ দিয়ে কি আর কোথাও এরকম আছে যেখানে আপনি এরকম সমস্যা আপ ডাউন পাবেন না? তার জন্য কি আপনি ছেড়ে দেন? আপনি ভাবুন একটা রিলেশন, আপনার ফ্যামিলি হাজব্যান্ড ওয়াইফের রিলেশন, আপনি সেখানেও কি মাই রিচার্জের মতো, মানে আপনার হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হলো বা ফ্যামিলির মধ্যে গন্ডগোল হলো, আপনি কি ফ্যামিলি স্কিপ করে দেন, ফ্যামিলিকে ছেড়ে চলে যান, না আবার নতুনভাবে ফ্যামিলিকে বানান বা আবার একটা জোড়া লাগানোর চেষ্টা করেন, আবার সুন্দরভাবে সবাই মিলে একত্রে থাকার চেষ্টা করেন? তাহলে সব জায়গায় যদি আপনি এটা মানেন, সব জায়গায় প্রবলেম থাকা সত্ত্বেও যদি এগিয়ে যান, তাহলে মাই রিচার্জে কেন? মাই রিচার্জ তো একটা সিস্টেম, মাই রিচার্জে তো একটা পরিবার, এই পরিবারেও তো সমস্যা থাকতে পারে। হ্যাঁ, কথা হচ্ছিল একজন সিনিয়র লিডারের সঙ্গে, তিনি বলছেন আমার এই প্রবলেমসের জন্য আমি এখন এগারো মাস, বারো মাস, তেরো মাস, চোদ্দ মাস আমি একটু মাই রিচার্জ থেকে দূরে থাকতে চাই। আমি তাকে বলছিলাম যে আপনি ভাবুন, আপনি একজন সিনিয়র, যদি আপনার এইরকম চিন্তা ভাবনা হয়, আপনার ডাউনলাইনে কি চিন্তা হবে? আপনি যদি কোথাও সার্ভিস করতেন, কোনো যদি নার্সের কাজ করতেন, কোনো ডাক্তার হতেন, আপনি কি এটা বলতেন আমার ছেলের এই প্রবলেমসের জন্য আমি, আপনি সব ব্যালেন্স করে করতেন। তাহলে সব ব্যালেন্স, আপনার ধরুন পরিবারে কত সমস্যা আছে, আপনার ফ্যামিলিতে ফাইন্যান্সিয়াল প্রবলেমস আছে, আপনি কি তা সত্ত্বেও সব কিছু মেনটেন করছেন না? বন্ধু, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে মনের কথা শেয়ার করছি। আমি জানি না কেন আপনারা সব কিছু করছেন, সব ই করেন, মাই রিচার্জে কিভাবে গ্রো হবে, আপনি নিজেকে কিভাবে একটা জায়গায় নিয়ে যাবেন যদি প্রোগ্রামই না করেন, প্ল্যানই না করেন, যদি প্রোডাক্ট প্রমোশন না করেন? একবার নিজেকে প্রশ্ন করে দেখবেন। হতে পারে এই ভিডিওটা হয়তো অনেকে, আমার কাউকে দুঃখ দেওয়ার উদ্দেশ্য নয়, জাস্ট একটা রাস্তা দেখানো, সেটাই উদ্দেশ্য। তো সবাই ভালো থাকুন, হোলি খুব ভালোভাবে কাটুক। আমার এটুকু বিশ্বাস, আপনি যে কাজটা করছেন তার পাশাপাশি যদি একটু করে ডেভেলপ করেন, এই বিন্দু বিন্দুতে সিন্ধু হতে পারে, বিন্দু বিন্দুতে একটা জায়গা হতে পারে, বাট টাচে থাকুন, একটা লেগে থাকুন। দেখবেন আপনি যে কাজটা করছেন সেখান থেকে আপনি লেগে থাকলে কোনোদিন বড় জায়গায় যেতে পারবেন না। কিন্তু মাই রিচার্জে যে টিম ওয়ার্কটা যদি করতে থাকেন না, হয়তো আজকে টিম ওয়ার্কটা ছোট, কিন্তু টিম ওয়ার্কটা বড় হলে আপনি একটা বড় জায়গায় হতে পারেন, একটা মালিক হওয়ার সুযোগ পাবেন। অন্য কোথাও কাজ করলে সারা জীবন ওই কর্মচারী হয়ে যাবেন, কোনোদিন মালিক হতে পারবেন না। তো আপনাকে এটুকু বলবো, আপনি আশেপাশে দেখছেন, আপনি যেখানে কাজ করেন, আপনি যে হোটেলে কাজ করেন সেই হোটেলের মালিক কিন্তু একটা হোটেল থেকে দশটা হোটেল বানাচ্ছে, কিন্তু আপনি সেই কর্মচারীকে কর্মচারী রয়ে যাচ্ছেন। সব জানেন, সব জানা সত্ত্বেও সেই মানে মজুরকে মজুরি রয়ে যাচ্ছেন। এত কিছু প্ল্যান, এত কিছু দেখেছেন, এত কিছু ট্রেনিং নিয়েছেন, এত কিছু সেমিনার মিটিং করছেন, তাহলে লাভ কি হলো? এত জানার পরও যদি মানুষ বোকা রয়ে গেল, এত জানার পরও যদি মানুষ গরিব রয়ে গেল, তাহলে জানার লাভ কি? তাহলে আমি তো ঠিকমতো জানিই নি। আর লিডার সবাই হয় না। আমাদের এমডি স্যার একটা কথা বলেন না, লিডার প্যাদা নেই হতে, লিডার কো প্যাদা কিয়ে যেতে। আপনি যদি নিজেকে লিডার মনে করেন, আপনার লিডারশিপের পরীক্ষা দিন, আপনি নিজেকে লিডার হওয়ার যোগ্যতায় পাস করান, তাহলে দেখবেন আপনার নিচের লোক কাজ করে না। টিম কাজ করে না এরকম হয় না। আপনি যখন কাজ করেন না তখন আপনার টিম কাজ করে না। তো আপনাকে অবশ্যই জায়গাটা তৈরি করতে হবে। Thank you very much. ভালো থাকবেন, হোলি খুব সুন্দরভাবে কাটান। আর কোনো প্রবলেম হলে অবশ্যই চব্বিশ ঘন্টা আপনাদের জন্য আছি। কোনো প্রবলেম হলে সবসময় পাশে পাবেন। কোনো সেমিনার, কোনো মিটিং, কোনো হোম মিটিং, যেখানেই প্রবলেম হবে, দেখুন স্যার দেব হলদিয়া থেকে যেদিন শুরু করেছিল সেদিনও কমিটমেন্ট ছিল যে জীবনে এটাই কোম্পানি ফার্স্ট আর এটাই লাস্ট, অন্য কোনো দিকে মুভমেন্ট করবেও না আর চিন্তা ভাবনাও রাখছে না। কারণ কি এত ভালো কোম্পানি ছেড়ে কে কোথাও যেতে চাইবে যে আমাকে এত কিছু দিয়েছে। আমি কাফের নয়, আমি আমার সঙ্গে আমার মধ্যে মনুষ্যত্ববোধ আছে, আমার মধ্যে জ্ঞান প্রাণী আছে। তো অবশ্যই আপনারা যারা আছেন ডেফিনেটলি একবার ফোকাস করুন নিজের কাজে, নতুনভাবে তৈরি করুন, ডেলি প্ল্যান শেয়ার করুন, রেজাল্ট অবশ্যই আসবে। ভালো থাকুন, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।